মুসুরের ডালটা এখন আমি ধুয়ে নেব। ডালটা এভাবে কষলে নিচ্ছি, ঘোলা ঘোলা পানি বের হচ্ছে। পরিষ্কার পানি বের না হওয়া পর্যন্ত আমি এভাবে ডালটা ধুয়ে নেব। এখন আমি পানি দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। এখন আমি এটা পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেবো। চাল কুমড়োটা এখন আমি ধুয়ে নিচ্ছি। চাল কুমড়োটা আমি উপর থেকে সবুজ খোসাটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এভাবে কেটে নিয়েছি। এখন আমি এইভাবে কেটে মাঝখানের অংশটাও ফেলে দেব। ফেলে দিয়ে আমি এইভাবে কুচি কুচি করে কেটে নেব। মুসুর ডালটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডালটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হাতা দিয়ে একটু ঘুটে দিচ্ছি।
ডালের মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, সামান্য পেঁয়াজ দিচ্ছি, কিছুটা আদা কুচি। এখন পেঁয়াজ আর আদাটা ডালের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এখন আমি কুচানো চাল কুমড়োটা ঢেলে দিচ্ছি। এখন লবণ, হলুদ, সামান্য পরিমাণ জিরা গুঁড়া। এখন এগুলো সব একসঙ্গে মিশিয়ে দেব। মশলা, ডাল আর চাল কুমড়োটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে ঢেকে দেব। ঢাকাটা খুলে নিচ্ছি। চেরা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আবারও আমি ঢাকা দিয়ে ঢেকে দেব পানিটা শুকানো পর্যন্ত। এখন আমি ঢাকাটা খুলে নেব। পানি অনেকটা শুকিয়ে এসেছে। এখন আমি হাতা দিয়ে একটু ঘেটে দেব। চাল কুমড়ো আর ডাল এভাবে রান্না করলে খেতে অনেক সুস্বাদু হয়। আপনারা কেউ যদি কখনো ট্রাই না করে থাকেন তাহলে একবার ট্রাই করে খেয়ে দেখবেন, আমাকে কমেন্টে জানাবেন। এখন আমি ডালটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি এটা ফোড়ঙে দেব। ফোড়ন দেওয়ার জন্য আমি চুলোয় আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি ফোড়ঙে গোটা জিরে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচি, আদা কুচি। এখন সবগুলো আমি লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজ, রসুন, আদা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডালটা ঢেলে দেব। দু পাঁচ মিনিট নাড়িয়ে এটা আমি নামিয়ে নেব।